সবসময় বুক উঁচু করে বেড়াবেন যে এই বিপ্লব, এই পরিবর্তনের আপনারাই হচ্ছেন হোতা, আপনারাই হচ্ছেন সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আরেকটা কথা অত্যন্ত অত্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন এবং অত্যন্ত ভালোভাবে শুনবেন। এমন কথা যেন আমাদেরকে না শুনতে হয় যে বিএনপি খারাপ কাজ করছে, তাহলে যে সম্ভাবনা সৃষ্টি হয়েছে সেই সম্ভাবনা কিন্তু বিনষ্ট হয়ে যাবে। এখানে ঢাকার নেতারা আছেন, ঢাকার বিভিন্ন দেশের নেতারা আছেন, আপনারা আপনাদের নেতৃবৃন্দকে সবাইকে নিয়ে এই বিষয়গুলো আপনারা সব সময় খেয়াল করবেন। আর মনে রাখবেন, আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যৎ বাংলাদেশ, আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যৎ গণতান্ত্রিক বাংলাদেশ, আপনাদের উপর নির্ভর করছে ভবিষ্যতের বৈষম্য বিরোধী বাংলাদেশ। যারা 100 গাড়ি নিয়ে ইলেকশন ক্যাম্পেইন করতে যায় তারা কি করবে সেটা আমরা ভালো বুঝি। বিএনপি জনগণের সঙ্গে আছে, অতীতে ছিল, থাকবে, এবং বিএনপি অবশ্যই তারা জয়যুক্ত হবে ইনশাআল্লাহ। আমাদের নেতা তারেক রহমান বারবার করে নির্দেশ দিয়েছেন যে আপনারা সঠিকভাবে সুন্দরভাবে জনগণ যেন ভালোবাসে আপনাদেরকে, সেই কাজগুলো করতে থাকুন। আজকে রোজার মাস, এই রোজার মাসে আসুন আমরা সবাই আল্লাহ তাআলার কাছে এই প্রতিজ্ঞা করি যে আমরা এখন এমন কাজ করব যে কাজগুলোতে জনগণ যেন বিএনপিকে সবসময় ভালো বলে, জনগণ বিএনপির কাছে আসতে চায়, সেই হিসেবে যেন আমরা কাজ করি। আমি সব শেষে আবার 1971 সালে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি। শ্রদ্ধা জানাচ্ছি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, যিনি আমাদের স্বাধীনতার ঘোষণা দিয়ে আমাদেরকে নতুন জাতি উপহার দিয়েছেন। শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি গণতন্ত্রের জন্য আজীবন সংগ্রাম করেছেন, এখনো করেছিলেন তাকে। আর সম্মান জানাচ্ছি সেই নেতাকে যিনি আমাদেরকে নতুন পথ দেখাচ্ছেন, নতুন আলো দেখাচ্ছেন, নতুন সূর্য দেখাচ্ছেন। ইনশাআল্লাহ জয় আমাদের হবে, হবে।